কই আমার
অত ভাঙে এই বারবার কইছে যে আর যদি দিতে না হয় তাহলে তো আর আমরা পাই না।
কাঁকড়া কাটিয়া ভালো করিয়ে ধুয়ে নিছি। এখন আমি রান্না করব। তাই বাটিতে মশলা নিলাম, হলুদের গুঁড়া, এই ঝাল নাই না, মরিচের গুঁড়া দিলাম,
বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই এই।
মিষ্টি দিলাম, লবণ পরে দেব। মশলা গুলতে আসি, জিরা ফোড়ন দেব, মশলা দিলাম, লবণ দিলাম। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠছে। এখন আমি কাঁকড়াগুলি দিয়ে দেবো। এর মধ্যে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো, দিলাম। এই ঢাকনা উঠিয়ে আর একটু মশলা দেবো। এখন আমি আদা দিয়ে দেবো, এখন দেবো জিরে বাটা।
কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দেব। ঝোল দিয়ে দিলাম। এটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
পাওয়া না ভাই।
আর ভাবে একটু সময় থাক, তারপরে গরম মশলা দিয়ে নামাইয়ে নেব।
না।
গরম মশলার গুঁড়া দিয়ে দেব।
ভাই নিয়ে যাও।
হয়ে গেছে কাঁকড়ার ঝোল, এখন নামাইয়ে নিলাম।
এটা বাজে বাজে।
তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি মনে করছেন তিনি নির্বাচিত সরকারের সময় নির্বাচনের পর তিনি চলে গেলে তিনি নিরাপদ থাকবেন? তিনি তার নিরাপত্তার বিষয়টি নিয়ে কি ভেবেছেন? নির্বাচনের তফসিল ঘোষণার পর যেমন তিনি নির্বাচনের পর চলে যাওয়ার ঘোষণা দিলেন, তেমনি নিশ্চয়ই তিনি নির্বাচনের পর চলে গেলে তার ভবিষ্যৎ কি হবে, কি কি ধরনের যে এরকম একটা বার্তা এর মাধ্যমে বারবার জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, এরকম একটা ভুল বার্তা যে সম্ভবত রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে। মানে বারবারই তো এইরকম একটা শিরোনাম, এরকম একটা কানাঘুষো হয়েছে যে রাষ্ট্রপতিকে বোধহয় সরিয়ে দেওয়া হবে। সেখানে বলছে এর মাধ্যমে তিনি হিউমিলিয়েটেড, অপমান।
কাঁকড়ার গোত খাইতেছি, দেখেন এই ভিতরে শ্বাস, এই শ্বাসটা খাইতে খুব মজা।
সংবাদ মাধ্যমে এর বাইরেও শাহাবুদ্দিন চুপ্পু বলছেন তিনি ইউনূসের কাছে যেটা ধারণাই করা গিয়েছিল এবং যে সূত্রে আমরা প্রথমে যে খবর পেতাম আপনাদের যেটা বলছিলাম বলছেন, রয়টার্স লিখছে, অলদো সাম স্টুডেন্ট প্রোটেস্টার্স, কিছু ছাত্র বিক্ষোভকারী প্রথম দিকে তার
এটা এই ভিতরে এই শ্বাস, এই শ্বাসটা খেতে খুব সুন্দর লাগে।
ভালো হয়েছে কাঁকড়াটা,
পদত্যাগ চাইলেও এখন পর্যন্ত এই সাম্প্রতিক সময়ে তিনি বলেছেন, শাহাবুদ্দিন চুপ্পু রয়টার্সকে বলছেন, সাম্প্রতিক সময়ে কোন রাজনৈতিক দল তার পদত্যাগের দাবি করেন নাই।
অনেক স্বাদ হয়েছে, খুবই মজা হয়েছে।
এখানে এই রয়টার্সের এই সাক্ষাৎকারটি শেষ হয় সম্ভবত যেটা সবচেয়ে বড় কৌতূহল, সেই কৌতূহলের প্রশ্নটি দিয়েই রয়টার্স জিজ্ঞেস করে যে।